ট্রেন আসছিল, ও ভাবছে যে পার হতে পারবে, কিন্তু পার হতে পারেনি, বুঝতে পারেনি। আর গাড়ি ওখানে যা অফ হয়ে গেছিল, অফ হয়ে ওখানে আটকে পরে সাটা বাড়ছে ভাই, এইটাই। জি, যে আমি একসাথে ছিলাম, একসাথে ছিলাম।
মানে বাসায় ঘুম আসছি, হঠাৎ করে এক বন্ধু ফোন দিল, আমার ফরিদ, ওরা একসাথেই থাকে। ফোন দেখে হচ্ছে নাজির নাই। আমি মানে ওটা সুস্থ একটা চ্যাংরা, সবসময় আমাকে সাথে খুবই একটা মনে হয় মিশুক ধরনের ছেলে। হুট করে এখন এখানে আসে শুনলাম ট্রেন দিয়ে চাপা পড়ছে, মুখের অবস্থা একদম বিকল হয়ে গেছে। আমরা
বগুড়ায় ট্রেনে কাটা পড়ে এক যুবক নিহত হয়েছে। Bogura শহরের আজিজুল হক কলেজের অদূরে একেবারে অফ the gate এলাকায় এই ঘটনা ঘটে। কিছুক্ষণ আগে কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় মোস্তাকিম 24 বছর বয়সী, আনুমানিক 24 বছর বয়সী, তার বাড়ি কিন্তু জয়পুরহাট, এখানে ম্যাসে থাকতো এবং এ ঘটনায় তিনি নিহত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে মোটর সাইকেল নিয়ে পার হওয়ার সময় কিন্তু এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাটি ঘটে। মোস্তাকিম Bogura সরকারি আজিজুল হক কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র এবং আজকে তা যেমনটি হচ্ছিল যে মোস্তাকিম কিন্তু শহর থেকে এই যে রেল লাইনটি রয়েছে সেই রেল লাইনটি পার হয়ে তার যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে কিন্তু যাচ্ছিল এবং মোটর সাইকেল নিয়ে যখন পারাপার হচ্ছিল তখন বোনারপাড়া থেকে সান্তাহার থেকে বোনারপাড়াগামী কিন্তু একটি লোকাল ট্রেন মোস্তাকিমকে চাপা দেয় এবং ঘটনাস্থলেই কিন্তু মোস্তাকিম নিহত হয়।
ওর সাথে আজকে আমার 12টা 10 মিনিটে ক্যাম্পাসে আমার সাথে দেখা হয়েছে। ও আমাকে সালাম দিয়ে যখন আসতেছিল আমি ওকে বললাম কোথায় যাও, বললো যে ডিপার্টমেন্টের সামনে যাব। এই পর্যন্ত ওর সাথে আমার কথা হয়েছে। তো আমরা আমাদের সদস্য সচিবের লাইভ দেখে আমরা এখানে চলে আসছি। ওর বন্ধু আছে যেখানে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্র, এদের সাথে উনি সবসময় চলাফেরা করতো। মূলত পুরো বিস্তারিত ওর ইয়েগুলো বলতে পারবে।
না, আমি তো আসলে মানে বাসায় ঘুম আসছি, হঠাৎ করে এক বন্ধু ফোন দিল, আমার ফরিদ, ওরা একসাথেই থাকে। ফোন দেখে হচ্ছে নাজির নাই। আমি মানে ওটা সুস্থ একটা চ্যাংরা, সবসময় আমাকে সাথে খুবই একটা মনে হয় মিশুক ধরনের ছেলে। হুট করে এখন এখানে আসে শুনলাম ট্রেন দিয়ে চাপা পড়ছে, মুখের অবস্থা একদম বিকল হয়ে গেছে। আমরা গতকালেও একসাথে আড্ডা দিচ্ছি বসে থেকে।
আচ্ছা, এই যে অরক্ষিত একটি রেল লাইন, এই সম্পর্কে আপনার কিছু বলার আছে?
অরক্ষিত রেল লাইন, আসলে আমরা এখানে রেল ক্রসিং এর যে ব্যবস্থা, রেলের যে লাইনের যে ব্যবস্থা, এখানে এদিক দিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীরা চলাচল করে এবং সাধারণ মানুষেরা চলাচল করে। রেল কর্তৃপক্ষের দ্রুত উচিত এখানে একটা ব্যবস্থা করা, যেন রেল আসার সময় এটা বন্ধ করে দেওয়া হয়। সেটা আপাতত বাস দিয়ে হলেও এটা করা উচিত। আমরা এইভাবে আসলে দেখতে চাই না, এটা দ্রুত সমাধান করা দরকার। শুধু এটা না, কলেজ ক্যাম্পাসেরটা মূল ক্যাম্পাসে।
আমি কিছু বলতে চাই, এর আগে এখানে অনেক দুর্ঘটনা ঘটছে, রেল কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো প্রকার এখানে পদক্ষেপ নেয়নি। তা আমরা তীব্র নিন্দা জানাই ঊর্ধ্বতন প্রশাসনের প্রতি, তারা যেন এই গেট এবং আমাদের কলেজ গেটে অতি দ্রুত যেন গেটম্যান এবং গেটের যে দায়িত্ব রাখা দরকার, যেরকম করে আমরা নিরাপদ ছাত্র নিরাপদ ক্যাম্পাসে যাইতে পারবো, আসতে পারবো, এই যেন কাজ করে, এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন।
কি ঘটনা ঘটেছিল একটু বলবেন? আমি ছিলাম না বাবা। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে শোনাচ্ছিলাম যে ঘটনাটি, সেই ঘটনাটি আমরা প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি এবং এখানকার যে লাশটি, সেই লাশটি কিন্তু ইতিমধ্যেই ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমরা এখানে দেখছি যে রেলওয়ে কর্তৃপক্ষ যারা এবং পুলিশ সদস্যদের দেখছি আমরা, তারা কিন্তু এখানে ঘটনার বিস্তারিত জানার জন্য এসেছেন এবং লাশটি কিন্তু ইতিমধ্যে Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। আমরা এতক্ষণ পর্যন্ত যেমনটি জানতে পেরেছি।
ট্রেন আসছিল, ও ভাবছে যে পার হতে পারবে, কিন্তু পার হতে পারেনি, বুঝতে পারেনি। আর গাড়ি ওখানে যা অফ হয়ে গেছিল, অফ হয়ে ওখানে আটকে পরে সাটা বাড়ছে ভাই, এইটাই। হ্যাঁ, আমি পিছনে ছিলাম, আমি পিছনে ছিলে টানছি বা তারপর আমি নিয়ে আসতে পারিনি ভাইয়া, আমি পিছনে ছিলাম।
ও নামেনি গাড়িতে,
আমি জি, যে আমি একসাথে ছিলাম, একসাথে ছিলাম। মানে ট্রেন আসছে বুঝতে পারেনি, আর গাড়ি ওখানে তো অফ হয়ে গেছে, গাড়ি অফ হয়ে গেছে, আর মানে গাড়ি ব্যাক করতে পারেনি, সামনেও যায়নি পিছনেও যায়নি, গাড়ি অফ হয়ে গেছিল।
সামনেও যায়নি পিছনেও আসেনি,
হ্যাঁ, আমি পিছনে ছিলাম, আমি পিছনতে পড়ে গেছি, আর ও হচ্ছে সাটা খাইছে।
ও পিছন থেকে নামছে।
হ্যাঁ, এইটাই।
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম যে প্রত্যক্ষদর্শী যে রয়েছে একেবারে মোস্তাকিমের পিছনেই যিনি বসেছিল তার কথা কিন্তু আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম এবং এখানে এসে কিন্তু বাইকের তেমনটি প্রত্যক্ষদর্শী বলল যে বাইকের স্টার্ট কিন্তু বন্ধ হয়ে যায় এবং চেষ্টা করেও কিন্তু বাইকের স্টার্ট চালু না করার কারণে কিন্তু এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাটি ঘটে এবং লোকাল একটি ট্রেন সান্তাহার থেকে বোনারপাড়াগামী একটি লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন কিন্তু মোস্তাকিমকে পিষ্ট করে এবং ঘটনাস্থলে মারা যায়। মোস্তাকিমের লাশ কিন্তু Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে ইতিমধ্যেই প্রেরণ করা হয়েছে। দর্শক, এই ছিল বগুড়ার অফ the gate এলাকা থেকে আমার কাছে সর্বশেষ। এতক্ষণ যারা দৈনিক করতোয়ার সাথে যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছে আমি রায়নুর ইসলাম। পরবর্তী আপডেট নিউজে আপনাদের সাথে আবারও দেখা হবে। করতোয়ার সর্বশেষ নিউজ আপডেটগুলো পেতে ভিজিট করুন karatoa.com.bd।